দুইটা গুণ যদি কোনো বান্দার কাছে থাকে, দুইটা পুঁজি যদি কোনো মুমিন বান্দার কাছে থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সে চাবে, চাওয়ার আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সব থেকে দামি জান্নাত, জান্নাতুল ফিরদাউসের মালিক আমি আল্লাহ তাআলা অটোমেটিক বানিয়ে দিব। إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই অবশ্যই যদি মুমিন বান্দা তুমি যদি আমার জান্নাতে যেতে চাও, আমি যে এত সুন্দর জান্নাত মুমিনদেরকে বানাইলাম, এই জান্নাতে যদি বান্দা তুমি যেতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই বান্দা তোমার আমার প্রতি ঈমান আনা লাগবে। কারণ বেঈমানের জন্য আমি আল্লাহ তাআলা কোনোদিন জান্নাত দিব না। তাদের জন্য স্পেশাল জায়গা হলো জাহান্নাম। তাদের তো কোনো হিসাব কিতাব কিচ্ছু হবে না, তাদেরকে আমি বিনা হিসাবে জাহান্নামে পাঠিয়ে দিব। এই জন্য মুমিন বান্দা আল্লাহ তাআলার জান্নাতে যদি যেতে চান, তাহলে আল্লাহ তাআলার প্রতি পূর্ণ ঈমান আনতে হবে। এই জন্য তো আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়েছেন, হে মুমিন বান্দা, আমি তোমাদেরকে অনেক মায়া করে, অনেক ভালোবেসে, অনেক মহাব্বত করে বনি আদম সৃষ্টি করেছি, একমাত্র আমি আল্লাহ তাআলার জান্নাতে যাওয়ার জন্য।